আজকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের কম্পিউটার থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারেন। লাইক আমি যখন আমার কম্পিউটারটা চালু করি তখন আমাকে অবশ্যই একটা পাসওয়ার্ড দিতে হয়, কিন্তু আমি এই পাসওয়ার্ডটা অনেক দিন হয়ে গেছে, অনেক বন্ধু বান্ধব জানে, আইসে আমার কম্পিউটার ঠাস ঠাস টিপা তারা পাসওয়ার্ডটা খুইলা আমার কম্পিউটারে যা তা কইরা বইসা থাকে। এখন আমি চাচ্ছি এটার পাসওয়ার্ড চেঞ্জ করতে। তো এই পাসওয়ার্ডটা খুবই সিম্পল, কিভাবে চেঞ্জ করতে হয় আপনাদেরকে দেখাবো। ফিরে আসছি একটা ছোট্ট ইন্ট্রোর পর। দেখুন, আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমি যাব ইউজার, অথবা দেখেন এখানে ক্লিক করার পর দেখেন এই যে আমার আইকনটা আছে, ওকে। এই আইকনটাতে থাকা সত্ত্বেও আমি ম্যানেজ অ্যাকাউন্টে যাব। ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আমার সামনে আসবে। আসার পর আমি একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর দেখেন আমার সামনে এরকম অনেক কিছু চলে আসবে, ভয়ের কোনোই কারণ নাই, ওকে। দেখেন এখানে ভয়ের কোনো কারণে পাস কি এটাতে যাই, গিয়ে দেখেন এখানে অনেক কিছু আছে, এটাতেও ভয়ের কোনো কারণ নাই। এই যে সাইন ইন অপশনে যাবেন, অপশনে যাওয়ার পরে গিয়ে দেখেন পাসওয়ার্ড অপশন আছে। পাসওয়ার্ড থেকে আমরা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। এখন আমাদের কারেন্ট পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ আমি যে পাসওয়ার্ডটা অলরেডি এখন দিছি, এই যে আমার পাসওয়ার্ড। এখন এটাতে নেক্সটে গিয়ে আমি এখন নতুন পাসওয়ার্ড দিব, তারপরে আরেক মানে উপরে যেটা নতুন দিব, তারপর কনফার্ম দিব, তারপর হিন্টস, অর্থাৎ আমি অন্য কোনো পাসওয়ার্ড দিলে দিব, না দিলে নাই, দেন নেক্সটে দিব, আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা আপনাদের কম্পিউটারের ডিফল্ট পাসওয়ার্ড বা যেটা সেট করে রাখছেন এটাকে চেঞ্জ করতে পারেন। তো let's go start it বন্ধুরা।